সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো শুক্রবার। আমি সকালবেলায় ছেলে আর আমি একসঙ্গে মাঠে চলে এসেছি। মাঠে আমাদের হাঁটাও হয়ে গেছে। দেখুন ছেলে একদম ভিজে চুপচুপ করছে। তো দুজনারই হয়ে গেছে, আমার হাঁটা হয়ে গেছে, ছেলের দৌড়ানো হয়ে গেছে। তারপর একটু বসে আছি, বেশিক্ষণ বসা যাবে না, ছেলের কলেজে পরীক্ষা আছে। আর এই দেখুন মাঠ থেকে এসে আমি চটপট বাজারও সেরে চলে এসেছি। তবে এখন বাজারটা দেখাতে পারবো না, ছেলেকে এখন নামাতে যাব স্টেশন, তারপর এসে বাজার ধুয়ে আপনাদেরকে দেখাবো। এবার চলে এলাম, ছেলে স্নান করলো, খাওয়া দাওয়া করলো, টিফিন করে চলে এলাম স্টেশন। ছেলেকে দিয়েছি টিকিট কাটতে। আজ আমি ইচ্ছা করেই পেছনে দাঁড়িয়ে আছি আর ছেলেকে বললাম তুই গিয়ে টিকিটটা কাট। ছেলের একটা টিকিট, সঙ্গে আমার একটা প্ল্যাটফর্ম টিকিট, দুটোই বললাম ছেলেকে কেটে নিতে। ছেলে টিকিটটা কাটছে আর আমি ওর পেছনে দাঁড়িয়ে আছি। টিকিটটা কাটা হয়ে গেল, এবার যাব প্ল্যাটফর্মের দিকে। তো চলুন যাই। এই যে প্ল্যাটফর্মে ঢুকছি, ও ট্রেনে উঠলে তারপর আমি চলে আসব। কিছুই না, মনটা একটু শান্তি লাগে, ছেলেকে ট্রেনে তুলে দিয়ে তারপর এলাম, এটাই, আর কিছুই নয়। ও পুরো রাস্তা একাই যেতে পারবে, একা এখন একা আসা যাওয়াও করে। তবে আমার একটুখানি নিজের শান্তির জন্য আমি স্টেশনটা নামাতে আসি। আর আজকেই পরীক্ষাটা লাস্ট, তো স্টেশনটা আজকে খুব বেশি ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। দেখুন বেশ অন্য দিনের তুলনায় বেশ ফাঁকা। তবে আজকে হয়তো অন্য কলেজের পরীক্ষাগুলো নেই, এমনও হতে পারে। তবে বেশ ট্রেনটা মানে স্টেশনটা ফাঁকা। আমরা একটু দাঁড়াতে দাঁড়াতেই ট্রেনটা ঢুকে গেল এসে। ট্রেনটা আসা মাত্রই আমিও একটু দূরে সরে গেলাম, আপনাদেরকে দেখানোর জন্য একটু সামনেই দাঁড়িয়েছিলাম। তারপর এই যে ট্রেন সবাই উঠে যখন ফাঁকা হয়ে গেল তখন ছেলেও ট্রেনে চেপে পড়ল। এবার ছেলে রওনা দেবে, তারপর আমিও বাড়ির দিকে রওনা দেব। তো ছেলে তো এই যে ট্রেন ছাড়ার মুখে কতগুলো যাত্রী এসে উঠল, এই যে ছেলে হাত দেখিয়ে টাটা করে চলে গেল। চলুন এবার আমি বাড়ি চলে যাই। এই যে বাড়ি এসে সমস্ত বাজার ধুয়ে নিয়েছি, এবার আপনাদেরকে শান্তি করে বসে দেখাবো। তখন প্রচণ্ড তাড়া ছিল, তাই আর দেখাতে পারিনি। এই যে বাজার ধোয়া হয়ে গেছে, ওখানে নিয়েছি সজনে ডাঁটা, সঙ্গে আছে শসা, আর এদিকে আছে পটল, করলা, আর আছে লেবু। আর এখানে একটা নিয়েছি কদবেল। কদবেলটা খুব ভালো লাগে খেতে, ভাতের শেষ পাতে এত সুন্দর হয় মাখিয়ে নিলে। আর এখানে আছে আলু, ওদিকে আছে গাটি কচু, বেগুন, সঙ্গে আছে একটু পুঁই শাক, আর ওদিকে ছিল মূলো। সব কিছুই নিয়েছি, আদা আছে, আর ওদিকে আছে মূলো বললাম, করলা আছে, সঙ্গে এদিকে ঠাকুরের জন্য নিয়েছি কাঁঠালি কলা আর দুটো নারকেল আর শশা দুটো ঠাকুর ঘরের জন্য আছে, ওগুলো এই বাজারের সঙ্গে রাখি না। আর ছাদে একটা ডাল পুঁই শাক হয়েছিল, তো মা বলল বাজার থেকে যখন পুঁই শাক এনেছিস তখন ছাদের ডালটাও ওর সঙ্গে দিয়ে একবারে রান্না করে নে, কারণ ছাদের পুঁই শাকের ডালটা না লাল হয়ে যাচ্ছিলো, মানে সরি লাল নয় হলুদ হয়ে পাকা পাকা হয়ে যাচ্ছিলো, ওই জন্য বললো যে ওটাও তুলে নে। তো আমিও যথারীতি ওটা তুলে নিলাম। আর এই ছাদ বাগান থেকে দুটো লঙ্কাও তুলে নেব, একটা লঙ্কা দেবো কর্তামশাইকে খেতে ভাতের সঙ্গে, আর একটা লঙ্কা দিয়ে আজকে কদবেলটা মাখবো। তো লঙ্কাগুলো যথেষ্ট ঝাল আছে, আগেও একদিন একটা তুলে কর্তামশাইকে দিয়েছিলাম, বলেছিল বেশ ঝাল আছে, তাই একটাই দিয়ে কদবেলটা মাখবো আর একটা ওকে খেতে দেবো। তো চলুন এবার নিয়ে গিয়ে নিচে যাই, সব জোগাড় করি, একবারে রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই যে চলে এসেছি রান্না। আর তার সঙ্গে আরও একটা কথা বলে নিই, আজকে শাশুড়ি মা এসেছে সঙ্গে, মানে ছেলে বলেছিল তার দাদিকে আসতে, পরীক্ষা শেষ হবে সেদিন যেন দাদি অবশ্যই আসে, তাই শাশুড়ি মা চলে এসছে। এই দেখুন ভাত একদম ধোঁয়া ওঠা গরম গরম ভাত। আমি আপনাদের সঙ্গে ইচ্ছে করেই সবটা কাটাকুটি আর শেয়ার করিনি যে একদম রান্নাটা দেখাবো বলে। আর এখানে আছে এই যে পুঁই শাক, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট আছে, এর মধ্যে বেগুন, মূলো, মিষ্টি কুমড়ো সব কিছুই দেওয়া আছে। আর এদিকে আছে কাঁচা কলার খোসা বাটা, এটা কিন্তু আমার খুব পছন্দের, সঙ্গে পুঁই শাকও আমি খুব ভালোবাসি, মানে সমস্ত কিছু সবজিটাই আমি একটু বেশি ভালোবাসি খেতে। আর এখানে আছে অনেকটা স্যালাড, সঙ্গে ওই যে আছে গাছের লঙ্কা। আর এইদিকে আছে হচ্ছে মাছের ঝোল, যে মাছ নিয়ে এলাম। ও তার আগে এখানে আছে কদবেল মাখা। কদবেলটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। আমি ভেবেছিলাম ভয় লাগছিল যে খারাপ হবে বলে, তো দেখলাম না, ভালোই আছে। আর এই যে হচ্ছে মাছের ঝোল, রুই মাছটা আলু দিয়ে ঝোল করলাম। তো এই আজকে রান্না, খাওয়া দাওয়া সেরে শাশুড়ি এসেছে যেহেতু বুঝতেই পাচ্ছেন, তো আজকে তো আমাদের অবশ্যই একটু লুডো খেলা চলবে। খাওয়া দাওয়া শেষে কমপ্লিট করে একটু বসবো লুডো খেলতে। এই যে শাশুড়ি আর আমার মা আর ছেলে, আর এইদিকে বসবো আমি। ব্লুটা আমার জন্য রেখেছে, ইয়েলোটা শাশুড়ি, গ্রিনটা মা আর রেডটা ছেলে। ছেলে আবার রেড নিতে খুব পছন্দ করে। তো আমরা লুডো খেলে নিই একটু বসে বসে সময়টা কাটিয়ে নিই। আর আমার শাশুড়ি তো লুডো খেলতে খুব ভালোবাসে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। টাটা।